নয় ধরনের জমির নামজারি বাতিল এই নয় ধরনের জমি সঠিক দলিল থাকলেও এই দলিলগুলো ব্যবহার করে কোনোভাবে আর নাম করা যাচ্ছে না কি কারণে এই নয় ধরনের দলিলের নামজারি করা যাচ্ছে না আজকের ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব। এক নম্বরে দলিলে সৌহদ দিতে ভুল যদি কোনো দলিলে সৌহদ দিতে ভুল থাকে তাহলে সেই সৌহদ দিতে ভুল থাকার কারণে ওই দলিলের নামজারি জারি এসিলেন্ট সাহেব দিবে না এরকম অর্থাৎ আমরা সবাই জানি যে একটা তফসিল বিবরণী থাকে আর তফসিল বিবরণীতে এক ধরনের বিবরণী দেওয়া আছে কিন্তু সৌহদ্দীতে অন্য জমির চৌহদ্দে উল্লেখ করা রয়েছে যদি কোনো দলিলে সৌহদ্দীতে এ ধরনের ভুল থাকে আর এই সৌহদে ভুল থাকার কারণে ওই দলিলের নামজারি প্রক্রিয়া কোনোভাবে আপনি সম্পন্ন করতে পারবেন না দ্বিতীয়ত দাগ নাম্বারে ভুল যদি কোনো দলিলে আপনার যে দাগ থেকে আপনি জমি কোরআ করেছেন সেই দাগ যদি দলিলে সঠিকভাবে উল্লেখ না হয় তাহলে দলিলের উল্লেখিত দাগ অনুযায়ী এসেলেন সাহেব নামজারি দিবে কারণ এসেলান সাহেব যখন নামজারি সম্পন্ন করে সেই সময় উনি দলিলটাকেই ফলো করে আর দলিলে যে দাগের কথা উল্লেখ আছে বলে সেই দাগ অনুযায়ী নামজারি প্রক্রিয়া করে সম্পন্ন করে দিবে আপনি হয়তো মনে করতে পারেন যে দলিলে ভুল করে নাম না একটি দাগের নাম উঠে গিয়েছে আমি এই দাগ থেকে নাম করতে চাই না আমি যে দাগ থেকে জমি কোরাই করেছি সেই দাগে আমি নামজারি চাই তাহলে এই বিষয়টি আপনার সমাধান করতে হলে পূর্ব থেকে দলিল সংশোধন করে নিতে হবে এক্ষেত্রে আপনি চাইলে দলিল সংশোধন করে নিতে পারেন বা ভ্রম সংশোধনে দলিল করে নিতে পারেন তবে দলিলে যে দাগের কথা উল্লেখ আছে সেই দাগ উল্লেখ করে এসএলএন সাহেব নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দিবেন তৃতীয় পর্যায়ে যদি আপনাদের বন্টন বা দলিল না থাকে তাহলে সেই সকল দলিলের নামজারি বাতিল হয়ে যাচ্ছে যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ক্রয় করে থাকে সেক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তিতে আমরা সকলেই জানি যে একই দাগের উপরে যতগুলো ওয়ারিশ আছে সবারই সেখানে অংশ থাকে কিন্তু অনেক সময় গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চল বলে না যেকোনো জায়গায় ওয়ারিশান সম্পত্তি যদি হয়ে থাকে তাহলে ওয়ারিশেরা এক জায়গায় বসে পারিবারিক আপোষ মীমাংসার মাধ্যমে এক এক দাগ এক একজন ভোগ দখল করে পরবর্তীতে বিক্রয় করার সময় কিছুদিন পর যদি বিক্রয় করার দরকার হয়ে থাকে তাহলে যে ব্যক্তি বিক্রয় করে উনি কোনো ব্যক্তির কাছে বিক্রয় করার উদ্দেশ্যে এই একটি দাগ ভোগ দখল দিবে এমন একটা শর্ত সাপেক্ষে সাধারণত বিক্রয় করে আর যদি ব্যক্তি কোনো এইভাবে ওই জমি করে থাকে তাহলে পরবর্তীতে ওই জমি দীর্ঘদিনের জন্য টিকিয়ে রাখতে পারবে না যার কারণে এসেল সাহেব দলিল লক্ষ্য করার মাধ্যমে দেখেন যে উনি যে দাগ থেকে জমি ক্রয় করেছে সে দাগে ওনার ভোগ দখল উল্লেখ করা থাকলেও ওনার সেখানে অংশ আছে সীমিত পরিমাণ অর্থাৎ যে ব্যক্তি থেকে উনি জমি ক্রয় করেছেন তার অংশ সেখানে যতটুকু আছে সেই ওই থেকে দিতে পারবেন। আর অন্যান্য দাগে যে অংশ আছে সেখানে উল্লেখ সম্পন্ন করে সাধারণত না থাকলে এক দাগ আপনি কখনো চাইলেই নামজারি করে নিতে পারবেন না চতুর্থ পর্যায়ে অংশে সে যদি বেশি পরিমাণে বিক্রয় করে থাকে যদি কোনো ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেন না সেই ব্যক্তি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করে বা এক জমার অধীনস্থ জমি যদি উনি ক্রয় করে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ওখানে আরো অংশ জোন আছে বা আরো অংশীদারদের অংশ সেখানে আছে কিন্তু উনি বিক্রয় করার সময় অন্যদের থেকে বেশি পরিমাণ অংশ উল্লেখ করে বিক্রয় করে দিয়েছে এমত অবস্থায় সেই বেশি পরিমাণ বিক্রয় করা জমিটুকু যেভাবে হোক দলিলেও হয়ে গেছে কিন্তু দলিল হয়ে যাওয়ার পরেও আপনি কোনোভাবেই ওই দলিল অনুযায়ী এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নাম করে নিতে পারবেন না সম্পূর্ণ জমি তার নেসিল্যান সাহেব যখন নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেয় তখন যাচাই বাছাই করার মাধ্যমে নামজারি প্রক্রিয়া করে দেয় পঞ্চম পর্যায়ে যে দলিলের নামজারি বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে কোন অংশীদারিত্বের জমি বা ওয়ারিশান সম্পত্তি কিন্তু সেই সম্পত্তি ভোগ দখল করা নিয়ে বা ভাগাভাগি করা নিয়ে যদি কোনো ধরনের মামলা চলমান থাকে সেক্ষেত্রে ওই জমি যদি আপনি কোরাই করেন এবং যদি দলিল হয়ে যায় তাহলে আপনি ওই দলিলের নামজারি সম্পন্ন করতে পারবেন না কি কারণ কারণ হচ্ছে যদি কোন একটি জমি একজন ওয়ারিশ বিক্রয় করে থাকে তাহলে সেই জমিতে তার যতটুকু অংশ আছে সেই পরিমাণ অংশ উনি হয়তো বিক্রয় করেছে কিন্তু এই এইভাবে ওনারা কখনো পারিবারিক ভাবে বন্টনামা দলিল করে নেয়নি আর বন্টনামা দলিল করে করে না নেওয়ার কারণে ওই ব্যক্তি যেখানে ভোগ করে আসছিলেন সেখানে ওনার অংশ যতটুকু আছে সেই পরিমাণ সহ আরো অন্যান্য ভাই বোনেরা সেখানে ওনাকে যতটুকু দিয়েছে সেখানে সেই সেই জন্য উল্লেখ করে উনি বিক্রয় করে নিয়েছে এমত অবস্থায় অন্য আরো যে ভাই বোনেরা আছে তারা যদি মনে করে যেহেতু আমাদের জমি চলে গিয়েছে আমাদের ভাইয়ের কাছে ছিল বলে আমরা এতদিন কিছু বলিনি আমাদের ভাই ভোগ দখল করে আসছিল আমাদের কোনো সমস্যা ছিল না বা আমাদের বোন ভোগ দখল করে আসছিল আমাদের কোনো সমস্যা ছিল না বা আপত্তি ছিল না কিন্তু যখনই জমিটি অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে তাহলে এখন কোনো ভাবে আমরা আমাদের অংশ ছাড়বো না বা আমাদের অংশ সেখানে যতটুকু আছে সেই পরিমাণ অংশ আমরা বের করে নেব এছাড়াও আরো অন্যান্য ক্ষেত্রে সমস্যা হয় যে জমিটি উনি বিক্রয় করে দিয়েছে এমন হতে পারে সেই জমিটি যখন ওনাকে দিয়েছিল তখন জমিটি যে পরিমাণ ছিল বা যে মূল্যের ছিল পরবর্তীতে দেখা যাচ্ছে বিক্রয় করে দেওয়ার পরে যিনি জমিটি ক্রয় করেছে তিনি জমিটি ক্রয় করার পর ওখান থেকে কোন একটা রাস্তা হয়েছে বা পাশে কোন একটা ইন্ডাস্ট্রি কলকারখানা বা কোনো একটি প্রতিষ্ঠান হয়ে গেছে যার কারণে জমিটির মূল্য বৃদ্ধি হয়েছে এ ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে পরবর্তীতে অন্য যে ওয়ারিসারা আছে ওনারা চাইলেই ওই জমি থেকে ওনারা ওনাদের অংশ বের করে নিতে পারবে ষষ্ঠ পর্যায়ে যে জমির নাম বাতিল হয়ে যাবে সেটা হচ্ছে অর্পিত সম্পত্তি সাধারণত বিভিন্ন সময়ে হিন্দু যে ভাই বোনেরা আছে তারা তাদের বাড়ি বা জমি এখানে পরিত্যক্ত অবস্থায় দিকে তারা অন্য কোথাও চলে গিয়েছিল বা ভারতে বাড়ি জমেছিল পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওই এলাকার কিছু দুষ্ট প্রকৃতির ব্যক্তি বা ক্ষমতাশালী ব্যক্তি তার ওই জমিগুলো বা বাড়ি ঘরগুলো তারা অবৈধভাবে ভোক্তাফুল করে আসছিল এমনকি পরবর্তীতে বিভিন্ন সময়ে তারা নিজেদের নামে ওই জমি রেকর্ডও করে নিয়েছে এছাড়াও তারা আরো কিছু কুট কৌশল অবলম্বনের মাধ্যমে তারা কিছু ফলস দলিল শো করার মাধ্যমে বলেছে যে ব্যক্তি বা হরিপদ বা বিমল সাহা তারা আমাদের কাছে জমি বিক্রয় করে দেওয়ার মাধ্যমে চলে গিয়েছে এখন এই যে সেই দলিল এই দলিল বলে আমরা এখন এই জমির মালিক এ ধরনের কোন জমি যদি কোন বিক্রি ক্রয় করে থাকে এবং পরবর্তীতে উনি ক্রয় করার পর যদি সঠিকভাবে দলিল রেজিস্ট্রেশন হয়েও থাকে এরপরও ওই দলিল রেজিস্ট্রেশন কিন্তু ওই দলিল এসিল মহোদয়ের কাছে নিয়ে যাওয়ার মাধ্যমে কোনোভাবেই আপনি ওই দলিল অনুযায়ী নাম করতে পারবেন না কারণ নাম করার সময় সাধারণত সিএস রেকর্ড এসি রেকর্ড এবং আর এস রেকর্ড বা বর্তমান যে রেকর্ডই হোক না কেন পূর্বের প্রত্যেকটা রেকর্ডের সাথে সামঞ্জস্যতা বা ধারাবাহিকতা আছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা হয় এসএলআর মহোদয় যাচাই বাছাই করার মাধ্যমে যদি দেখেন যে জমিটি পরিত্যক্ত অবস্থায় ছিল বা কোনো হিন্দু সম্প্রদায়ের জমি ছিল সেই জমি এই ব্যক্তি অবৈধভাবে ভোগ দখল করার মাধ্যমে তিনি মালিক বনে গিয়েছে বা তিনি আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে এইভাবে যে দলিল হোক না কেন ওই দলিল অনুযায়ী আপনি কখনো নামজারি করতে পারবেন না সপ্তম পর্যায়ে যে জমি নামজারি প্রক্রিয়া বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে খাস জমি সাধারণত খাস জমি নিরানব্বই বছরের জন্য বন্দোবস্ত দেওয়া হয় সরকারের পক্ষ থেকে ভূমিহীনদের মাঝে এবং যে ব্যক্তির কাছে বন্দোবস্ত দেওয়া হয় উনি যদি জীবিত থাকে জীবিত থাকা পর্যন্ত উনি ওই জমি ভক্তফুল করতে পারবে এমনকি ওনার পরবর্তী ওয়ারিস বা উত্তরাধিকারী হিসেবে যারা আছে তেনারা ওনার অবর্তমানে ওই জমি ভক্তফুল বা চাষাবাদ করে খেতে পারবে কিন্তু ওই জমি কখনো বিক্রয়ের জন্য নহে অষ্টম পর্যায়ে যে দলিলের নাম জারি প্রক্রিয়া বাতিল হয়ে যাচ্ছে সেটা হচ্ছে সরকারি বিভিন্ন সংস্থার জমি আমরা জানি যে সরকারি বিভিন্ন সংস্থা আছে যেমন পানি উন্নয়ন বোর্ড আছে রেলওয়ে আছে সড়ক বিভাগ ও জনপদ অধিদপ্তর আছে এছাড়া বন বিভাগ আছে চা বাগান আছে রাবার বাগান আছে বিভিন্ন ধরনের যে সরকারি সংস্থা আছে সরকারের এই সংস্থার জমিগুলো অনেক অসাধু ব্যক্তি আছে তেনারা অবৈধভাবে ভোগ দখল করে এবং পরবর্তীতে নিজেদের নামে রেকর্ড ভুক্ত করে নেয় এমনকি ওনারা ফলস একটি দলিল শো করার মাধ্যমে অন্য কারো কাছে যদি ওই জমি বিক্রয় করে দিয়ে থাকে আর ওই জমি যদি কোনো ব্যক্তি কোরাই করে এবং কোরাই করার মাধ্যমে সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে যাওয়ার মাধ্যমে যে কোনো ভাবে বা যে কোনো ওয়ে ব্যবহার করে যদি জমিটি রেজিস্ট্রেশন হয়েও যায় তারপরও ওই রেজিস্ট্রিকৃত দলিল অনুযায়ী আপনি কখনো এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবেন না নবম পর্যায়ে যে দলিলের নামজারি বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে আমরা সকলে জানি যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ আর এই আইনের আওতায় এখন থেকে কোনো ব্যক্তি এক নামে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি রাখতে পারবে না যদি কোনো ব্যক্তি ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি তার আন্ডারে থাকে এবং তিনি সেখান থেকে যদি জমি বিক্রয় করে দিয়ে থাকেন তাহলে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছে উনি যে দলিল অনুযায়ী নামজারি করতে চাইছে সেই নামজারি করার সময় এসেলার মহোদয় ওই নামজারি কিন্তু আটকে দিবে উনি কোনোভাবে ওই দলের নামজারি করে দিবেন এমনকি উনি বারবার যদি নামজারির জন্য আপনি আবেদনও করেন তাহলে ওই দলের নামজারি প্রত্যাখ্যান হয়ে যাবে এবং উনি ক্যান্সেল করে দিবেন কেননা আপনি যার থেকে জমিটি ক্রয় করেছেন উনি বৈধভাবে ষাট বিঘা পর্যন্ত কৃষি জমির মালিকানা পেয়েছিল। অতিরিক্ত যে জমি ওনার আছে ওই অতিরিক্ত জমি সরকারের পক্ষ থেকে খাস করে নেওয়া হবে যে এরকমই আইন পাশ হয়েছে যার কারণে আপনি অতিরিক্ত জমি থেকে যদি জমি ক্রয় করে থাকেন তাহলে কোনোভাবেই ওই দলিল অনুযায়ী আপনি কোনো ধরনের নাম পাবেন না